এই যে নওগা শহরের এক চাষি চাষি ভাতিজের সাথে আট বছরের প্রেম কয় বছর চাষি এখন বলতেছে আমাকে করলে ভালো না হলে আমি আত্মহত্যা করে মারা যাব। এরকম মরিয়া যাওয়া উচিত এই কথা কথাগন কত নির্লজ্জ বেহায়া হলে এই কথা বলতে পারে আজকে মাঝে মাঝে দেখেন না এই সমাজে এইগুলো ঘটতেছে মামিক নিয়ে ভাগ্নে উধাও চাচার বোক নে ভাতিজা যে নাই কথা কয় না গো এ দেশে এগুলো ঘটতেছে না কারণ কি কারণ পর্দা নাই নিয়ম শৃঙ্খলা নাই চাষাও বিয়াদ কথা কন ভাতি যে নিয়ে এসে দেখা এটা তো চাষি হয় হ্যাঁ মাঝে মাঝে আসিস একটু তোর চাষির সাথে গল্প করিস আমি থাকি না সময় দিতে পারি না এই সুযোগে ভাতি যে আর চাষির প্রেম জমে গেছে কথা কয় না কেন আট বছরের প্রেম এখন চাষি বলতে যে ভাতি যে যদি বিয়ে করে ভালো না হলে আমি আত্মহত্যা করে মারা যাব। কারণ আমার স্বামী আমার গ্রহণ করবে না তো কৃষক গ্রহণ করা লাগবে তুই করে মরে যা কথা ঠিক না কি মনে করেন খালি পুরুষের দোষ এক নাম্বার দোষ হলো নারীর কথা কন ঠিক না যে নারীরা এ ধরনের অবৈধ সম্পর্কে লিপ্ত মা বোনদেরকে বলে যায় মা খবর দা মাঝে মাঝে দেখেন চার বাচ্চার মা দুই বাচ্চার মা তিন বাচ্চার মা ভাইকে চলে গেছে যুবকদেরকে একটু বলতে চাইছিলাম সামনে যা বলবো বলবো রাগ করবেন না তো হ্যাঁ বলবো বলবো চলে সামনের দিকে যায় এই কয়েক মিনিট কারণ কি আগামী তো কাল তো আর মাহফিল নাই ফাঁকা সময় মাহফিল তিন চার ঘন্টা ওয়াশ করলে কোনো সমস্যা নাই কিন্তু আপনারা কষ্ট পাবেন আমি আর বেশি সময় জ্বালাবো না কষ্ট হয় কষ্ট হয় রাগ করতেছেন তাহলে এরকমই এমপি মন্ত্রী পালিয়ে গেছে না ভাই মানিকের বিচার হওয়ার দরকার আছে না নাই যারা আলেমদের তালিকা করেছিল এখন আমরা এ সমস্ত নরপশুদের তালিকা করব কথা বলেন ঠিক না এদেরও বিচার হওয়ার দরকার আছে না নাই আছে আছে দরকার আছে পলকের জল গেল কয়েকদিন আগে পলক দিলে না কাননাগাড়ি করছে আদালতে আসে আহারে কান্দন রে প্রতিমন্ত্রী ছিল জোনাইদ আহমেদ পলক এখন চখের পানি ছেড়ে কাঁদে বলে আমরা ইন্টারনেট বন্ধ করিনি বন্ধ হয়েছে উনি বলতে এখন ওনাকে বলা লাগবে যে উনি কাঁদেননি এমনি চোখের পানি বের হয়েছে ওটা অটোমেটিক ভাবে বের হয়েছে কথা কহন না কে কি খেলা খেলছে আর বাংলাদেশের ইন্টারনেট বন্ধ করে মানুষকে হত্যা করেছে এক এক আছে কয়টা গুলি করছে আ যাত্রা বাড়িতে যেই নির্মম বারবার হত্যাকাণ্ড ঘটাইছে আহাহা মাদ্রাসার ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সমস্ত মানুষকে হত্যা করেছে হেলিকপ্টার থেকে কয় পানি দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত মিথ্যা কথা কয় আমরা হেলিকপ্টারে পানি দিয়েছিলাম আর সেই হেলিকপ্টার থেকে আমরা দেখলাম গুলি করা হয়েছে গুলি কথা ক কত মিথ্যে কথা বলতো দেশের মেট্রো রেল ভাঙছে এই জন্য কাঁদে বিটিভি ভবন দেখে কাঁদে কিন্তু শহীদ আবু সাইদের রক্ত দেখে এরা কাঁদতো না কথা বলে ঠিক এরা মানুষের রক্ত দেখে এদের চোখে পানি আসতো না আর একটা ডায়লগ ছিল স্বজন হারানোর ব্যথা মা বাবা সব হারিয়েছে সন্তান হারানোর ব্যথা আর বাপ মা হারানোর ব্যথা দুটোই এক নয় কথা বলে যে মা সন্তান হারাইছে সেই মা জানে তার বুকে কত ব্যথা কথা বলেন ঠিক কিনা রাগ করেন না কলিজাটা ফেটে যায় আমরা তখন থেকে প্রতিবাদ করেছি বার বার আমরা চেয়েছি যে জুলুম বন্ধ করেন এভাবে মানুষ মাইরেন না এভাবে মিথ্যা মামলা দেবেন না আল্লাহর গজব আসবে কি আল্লাহর গজব আসে নাই ভবিষ্যতে আবার যদি কোনো জালেম এরকম জুলুম করতে চায় তারেও গজব আসবে কিনা রক্ষা পাবেন না এই জন্য জুলুম বাদ দেন যারা জালেম জুলুম করেছিল ওরা পরাজিত সামনে যারা আসবেন জুলুম করবেন না ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন দেশ প্রেমিক বাংলাদেশের মানুষের জন্য কাজ করুন শান্তির জন্য কাজ করুন দলমত নির্বিশেষে সকল মানুষের নেতা হওয়ার চেষ্টা করুন এক দলের নেতা হবেন বিপদে পড়বেন দেশের সকল মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য রেডি হয়ে যান আগামীতে বাংলাদেশে আমরা কি বলেন ইসলাম দেখতে চাই তো ইনশাল সবকিছু দেখা শেষ আগামীতে আল্লাহ কবুল করেন এটা জোরে আমিন মুসলমান হিসাবে আমরা দেশ করতে ইনশাল্লাহ আল্লাহ জমিনকে আফগানিস্তানের মতো ইসলাম কায়েম করা তা অভিযোগ দান করুন জোরে বলুন আমিন মোল্লারা দেশ চালাইতেছে পরিয়া পলিথিনের ব্যাগের টেকা নিয়ে ঘুরতেছে চিন্তাই নাই সোবান আল্লাহ কন যেখানে আফিম হিরোইন চাষ হইতেছিল সেই বাগানে এখন বেদেন আর চাষ হয় কি দেশ বানাইছে আমেরিকা এক নাকানি সুবানি খাওয়াইয়া বিদায় করছে এই মোল্লারা কথা কোন ডাক করেন না মনের মধ্যে অনেক দুঃখ ডাক করতেছেন তাহলে এখন নেতা নেত্রী কান্না করে আগে আলেমদের চোখে বানি এখন ওরা নিজেরা কাটতেছে কথা কোন ঠিক না এই দিন ওদের ভাগ্যে আসার কথা ছিল না কিন্তু নিজের কর্মফল এই দিনে নিয়ে আসতে কথা বলে ঠিকই না আছে আর কেউ আছে বড় বড় কথা বলতো কই আছে আছে কথা বলে না আমার ভাইয়ের লম্বা হবে লম্বা আমি করতে চাচ্ছি না বা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন তাহলে নামাজ নামাজের মতো আদায় করার দরকার আছে না নাই আল্লাহ তালা বলেন এক নাম্বার যারা রবের উদ্দেশ্যে আদায় করে আল্লাহ তালাকে রাজি খুশি করার জন্য সঠিকভাবে পাঁচ শক্ত সলাত কারা কারা আদায় করবেন দুই হাত তুলে আমার মালিক আল্লাহকে দেখান আল্লাহ আমাদের সবাইকে পাঁচ শক্ত নামাজি বানায় দেন জোরে বলেন আমিন আর একটু জোরে বলেন আমিন তাহলে নামাজ নামাজের মতো আদায় করব সঠিকভাবে সময় নিয়া ধৈর্য নিয়া রুকু সিজদা সঠিকভাবে করবেন তারা করবেন না একটু সময় দিয়ে সলাত আদায় করবেন ইংসা বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদ দুই তালা তিন তালা করা হয় ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না দুর্ভাগা খোপাল পরে আমরা কথা বলেন না কেন রাগ করেন এই জন্য বাজান বিশ্বনবীর জামানায় ফজরের সময় মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল জুমার নামাজে একই দৃশ্য মসজিদ কানায় কানায় পূর্ণ সোভান আল্লাহ বলেন ওই যে আমি বললাম আমি হজে গেছিলাম কি দেখবেন এমন কোন যে কোনো একই রকম দৃশ্য লক্ষ লক্ষ মানুষ সালাতের জন্য দাঁড়িয়ে গেছে সোভান আল্লাহ বলেন আর বাংলাদেশে খালি জুমা হা জুমার নামাজে আইসে কি যে অবস্থা ওই জন্য আমি আমার ওয়াজে অনেক জায়গায় বলতাম যে এই দেশে নামাজি আছে পাঁচ ধরনের কয় রকমের একটা পাঁচের সাতের খাটের ঠাটের ভোটে বুঝলেন না তো বোঝায় বলবো যারা নিয়মিত করে এরা নির্ভেজাল আল্লাহ যারা নিয়মিত করে সাতের মুসল্লিকারা সাত দিন পরে পরে জুমার নামাজে পড়তে যায়া হুজুরের ভুল ধরে যারা বিসমিল্লা জানে না পড়তে পারে না সুরে ফাতিয়া পড়তে পারে না পেটে বম মারলে একটা সুরে সই করতে পড়তে পারে না আলেমের ভুল ধরে কথা না কে আছে না আছে না আলেমদের ভুল ধরে শোনেন শোনেন সাত দিন পরে জুমার নামাজ পড়ে যা মসজিদে ধুলে তালাশ করে তাইছে ময়লা থাকলে বলে হ্যাঁ এলে কি বেতনটা না হালাল করেন কথা কয় না কেন খাচ্ছেন আর মুরগি ব্রয়লার মুরগির মতো মোটা হচ্ছেন বেতনটা হালাল করেন এই যে মসজিদে ধুলে বালি আচ্ছা মসজিদে ধুলে বালি পরিষ্কার করার দায়িত্ব খালি ইমামের কথা বলে না কেন সবার দায়িত্ব আছে না না মসজিদ কার ঘর এই বেটা হুজুরকে ময়লা পরিষ্কার করতে না করে তুমি নিজেই আল্লাহর ঘরের এই টাইসের ময়লা ধুলাটা পরিষ্কার করো তোমার অন্তরের ময়লা আল্লাহ পরিষ্কার করে দেবে নবীজি এক জায়গায় গোলেন নতুন একটা মসজিদে নামাজ আদায় করলেন পাশে একটা নতুন কবর সাহাবা লক্ষ্য করে বলেন আমার সাহাবিরা এই কবরে থাকা ব্যক্তি জান্নাতি সোবান আল্লাহ বলে সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন নবী গো এই ব্যক্তি কি এমন আমল করেছে যার কারণে জান্নাতি আল্লাহ রসুল তখন বললেন এই ব্যক্তি নিয়মিত আল্লাহর ঘরটা ঝাড়ু দিত আল্লাহর ঘরটা পরিষ্কার রাখতো এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কারণে আল্লাহ তালা খুশি হয়ে তার কবরকে জান্নাতের বাগান বানাইছে যেন আল্লাহর ঘরটা পরিষ্কার করেন অন্তরের অহংকার কমে যাবে অন্তরের ময়লা দূর হয়ে যাবে কথা বলে কে না খালি হুজুরদের পিছনে লাগেন একটু উনিশ বিশ হলে খালি হুজুরদের পিছনে লাগেন কথা কয় না কথা কয় না আজকে ইমাম হয়া হক কথা বলা যায় না সভাপতি সেক্রেটারি ঘুষখোর কথা কন সুদের ব্যবসা করে সুদের ওয়াজ তো করাই যায় না গলা খাকত্যে দাঁড়া যান হজুর আমি সুদের ব্যবসার সাথে জড়িত এসব বয়ান কেন করতেছেন পদ্মার ওয়াজ করেন আছে না নাই